সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আসছে, নিয়ে আসছে, নিয়ে আসছে, নিয়ে আসছে।
এলাকার পরিবেশকে সকাল থেকে বিগত দিনে আমরা যেটা
পুরনো পিএসসি কিন্তু একটা এবং এই কাজটা পিডাব্লিউডির মাধ্যমে হচ্ছে।
সাহেবের মাধ্যমে উদ্বোধনটা করা হবে।
কিছু নেই, সেই জন্য সিক্স বেডেড যে হসপিটাল। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, নমস্কার।
চলেছে, তার জন্য সবাই তার নিজে তাই আর এটা পরিষ্কার হলে আমি পঞ্চাশ।
আজকে সোমপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চুরানব্বই লক্ষ তিরিশ হাজার টাকা শিলান্যাস হলো এবং পিডাব্লিউডি টেন্ডার হয়ে গেছে, পিডাব্লিউডি তত্ত্বাবধানে কাজ শুরু হবে, আজকে তার শুভারম্ভ। এবং এই এলাকার আট দশ হাজার যে এখানকার নাগরিক, তারা শক্তিপুর পর্যন্ত তাদের আর যেতে হবে না। এখানে ছয় শয্যা বিশিষ্ট একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নতুনভাবে গড়ে উঠবে। আগামী দুশো দশ দিন টার্গেট আছে, অর্থাৎ সাত আট মাসের মধ্যেই নতুন রূপে সোমপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র গড়ে উঠবে। না দেখুন, সাতের দশকে এখানে চলতো, তা যাই হোক এখানকার পরিষেবার কথা মাথায় রেখে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এটা উপলব্ধি করেছেন যে এখানে এই স্বাস্থ্যকেন্দ্রটা নতুনভাবে চালু করা দরকার। সেই জন্যেই উনি শামশেরগঞ্জে সভায় উল্লেখ করেছেন যে এটা নতুনভাবে চালু করতে হবে এবং এই কাজটা দ্রুততার সাথেই হবে, এলাকার স্বার্থে হবে, জনগণের স্বার্থে। সেজন্যে আশা করি নতুন করে যে পরিষেবা হবে সেখানে নিয়মিত ডাক্তার, নার্স থেকে শুরু করে সবাই থাকবে এবং এটা নতুন করে বন্ধ হওয়ার যেটা বলছেন আর বন্ধ হবে না, এটা ভালোভাবেই চলবে। সংস্করণের ব্যাপারে বিএমএস সাহেবের সঙ্গে কথা হয়েছে, উনিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছেন যাতে এটা পরিকাঠামো উন্নয়নের জন্য এলাকা বাউন্ডারি বা এর যে সামনে যে রাস্তা, ওটা আমরা পঞ্চায়েত সমিতি থেকে উদ্যোগ নিয়ে দেখছি যতটা রাস্তা প্যাসেজ যেটা ঢোকার রাস্তা, কিন্তু বাউন্ডারি ওয়ালটা তো একটা বড় প্রজেক্ট, তো সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ বিএমএস সাহেব করবেন। আশা করি সেটা খুব শীঘ্রই ফলপ্রসূ হবে।
আমাদের এখানে যে হসপিটালটা আছে সেটা বহু পুরনো হসপিটাল, প্রায় ষাটের দশকে তৈরি হয়েছিল। তখন টিনের চাল দেখতে পাচ্ছেন, বাথরুমও সেই রকম নিম্নমানের কোয়ালিটি ছিল, মানে দীর্ঘদিন হয়েছে বলে সেগুলো নষ্ট হয়ে গেছে। আগে এখানে ডেলিভারিও হতো, তখন ডাক্তারও নিয়মিত থাকতো। এখন এই বিল্ডিংটা নতুন করে আবার তৈরি হচ্ছে, সিক্স বেডের একটা ইনডোর বিল্ডিং চালু হবে এবং সেখানে ভালো মানের হসপিটালও হসপিটাল তৈরি হবে এবং টয়লেটও তৈরি হবে। তখন আবার নতুন করে রিক্রুটমেন্ট হবে, অনেক লোকজন থাকবে। তখন আশা করি যে টয়লেটগুলো নোংরা অপরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেগুলো আর থাকবে না। আমরা সবসময় সেটা ভালো রাখার বা আমাদের যে যদি আনটেক ফান্ড থেকে সেখান থেকে এক্সট্রা আমরা লোক লাগিয়ে সেগুলো ভালো রাখার অবস্থা।
টেন্ডারে যেটা টাইম দেওয়া আছে দুশো দশ দিন, অলরেডি এক মাস প্রায় পেরিয়েও গেছে। আশা করি আর ছ মাসের ভিতরে আমরা এখানে চালু করে দিতে পারবো। সব থেকে বেশি আশা করি আগামী বিধানসভা ভোটের আগেই আমরা এটা নতুন করে চালু করে দেবো। এখানে আমাদের যেসব বিভাগগুলো আছে, একটা ল্যাবরেটরি হবে, একজন টেলিমেডিসিনের একটা হাব হবে, টেলিমেডিসিনের হাব হবে, এবং ডাক্তার আরো যদি দু তিনজন আমরা এক্সট্রা পাই তাহলে আমরা এখানে ডেলিভারি পয়েন্টে চালু করতে পারবো। যেসব ডেলিভারিগুলো দূরে যেতে হয় না, রেফার করার প্রয়োজন হয় না, যেগুলো নর্মাল ডেলিভারি হয়, সেটা আশা করি এখানে বসে আমরা চালু করতে পারবো। আছে, এটা আমি এটা মেনে নিয়ে নিচ্ছি, এটা মেনে নিয়েছি। এটা এখন আপাতত ওপিডি বেসে চলতো, ওপিডি দুটো থেকে এই নটা থেকে দুটো অবধি চালু রাখার কথা, কিন্তু এখন একটু ডাক্তারের শর্টেজের জন্য আমার মাঝে মাঝে এখান থেকে ডাক্তার তুলে নিয়ে আমার মেন যে হসপিটাল সেটা চালাতে হতো। তা যদি নতুন বিল্ডিংটা চালু হয়ে যায় আশা করি সেই প্রয়োজনটা আর হবে না। এখানে সপ্তাহে ছ দিনই ডাক্তার, সিস্টার, ফার্মাসি সবাই ঠিকঠাকভাবে পরিষেবা দেবে।
আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে আমাদের গ্রামগঞ্জে পিছিয়ে পড়া এলাকায় আজকে যে চুরানব্বই লক্ষ টাকা দিয়ে হসপিটাল পুনরায় নির্মাণ করার জন্য যে ব্যবস্থা তিনি করেছেন তার জন্য আমরা সাধুবাদ জানাই। এলাকার দশ হাজার মানুষ আজকে উপকৃত হবে এবং আজকে যে নবনির্মিত যে বিল্ডিংটা হবে তার মাধ্যমে আগামী দিন এই এলাকার স্বাস্থ্য ব্যবস্থাটা খুব সুন্দরভাবে গড়ে উঠবে এবং বিল্ডিং হওয়ার পরে এলাকার মানুষ সেটা অনেকটা আশাবাদী থাকবে যে ছয় বেড বিশিষ্ট একটা সোমপাড়া পিএইচসির মাধ্যমে এলাকার মানুষ সমস্ত রকম প্রাথমিক চিকিৎসাটা তিনারা পাবে। এবং আজকে এই সোমপাড়া পিএইচসি শুধু আজ দশ হাজার মানুষ নয়, এই দশ হাজার মানুষের সঙ্গে সঙ্গে আজকে আমরা বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির এগারোটা গ্রাম পঞ্চায়েত জড়িয়ে রয়েছে। আমাদের যদিও শক্তিপুরে মেন স্বাস্থ্যকেন্দ্র রয়েছেন, তার পাশাপাশি আমরা গ্রামগঞ্জের মানুষকে এই ধরনের স্বাস্থ্য ব্যবস্থাটা যাতে আরও আমরা পরিষেবাটা সুস্থভাবে দিতে পারি তার জন্য এর জন্য আবেদন রাখা হয়েছিল এবং বাংলার মুখ্যমন্ত্রী সেই আবেদনে সাড়া দিয়ে এলাকায় আজকে নতুন করে বিল্ডিংয়ের দ্বার উদ্ঘাটন হতে চলেছে। এবং আমরা এই যে সোমপাড়া পিএইচসি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চুরানব্বই লক্ষ তিরিশ হাজার তিনশো তিয়াত্তর টাকা বরাদ্দ করেছে এবং এই কাজ অলরেডি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুভ উদ্বোধন করে দিয়েছে। আজকে আর কাজটার আমরা নতুন করে দ্বার উদ্ঘাটন হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে এলাকায় আরও অনেকগুলো কাজ রয়েছে। আমাদের এই সোমপাড়া পিএইচসি আসার জন্য যে রাস্তাটা প্রয়োজন সেটা অলরেডি আমাদের বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা টেন্ডার করিয়েছি, কিছুটা আমরা রাস্তা করাবো এবং আমরা চাইবো আগামী দিন আমাদের বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে Murshidabad জেলা পরিষদের কাছে সে আবেদন রেখে এবং Murshidabad জেলা শাসকের কাছে আবেদন রেখে এবং সিএমএস সাহেবের সঙ্গে যোগাযোগ রেখে যাতে এই এলাকাটা সুন্দরভাবে পরিবেশটাকে ফুটিয়ে তুলতে পারি। এলাকার পরিবেশটা চারিদিকে বাউন্ডারির যে প্রয়োজন, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য যে সুন্দর মনোরম পরিবেশের প্রয়োজন, সেটা আশা রাখছি আমরা বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এলাকার ডেভেলপমেন্ট যেমন হচ্ছে বিভিন্ন খাতে, অনুরূপভাবে স্বাস্থ্য ব্যবস্থাতেও আমরা ডেভেলপমেন্টের দিকে নজর রেখেছি এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ডেভেলপমেন্টের পথে এগিয়ে যাচ্ছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.